খেজুর রসের ভিতর গুঁড়ো দুধ দিয়ে দারুণ স্বাদের এক রেসিপি। এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ এবং খুবই ইউনিক। বন্ধুরা, খেজুর রস দিয়ে অনেক কিছু খেয়ে দেখেছেন, একবার এভাবে খেজুর রসের ভিতর গুঁড়ো দুধ দিয়ে দেখুন, দুর্দান্ত এক রেসিপি তৈরি হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি রেসিপিটি তৈরি করি। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি খেজুর রস দিয়ে দুর্দান্ত এক রেসিপি তৈরি করে দেখাবো। এজন্য প্রথমেই খেজুর রস নিয়ে নিয়েছি। এখানে আধা লিটারের মতো খেজুর রস আছে। বন্ধুরা, রসটা আমি আগে থেকেই জাল করে রেখে দিয়েছিলাম। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি কয়েক চামচ গুঁড়ো দুধ। আপনারা একটু বেশি পরিমাণও দিতে পারেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন গুঁড়ো দুধটা রসের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু রসটা ঠান্ডা হয়ে গেছে, এজন্য গুঁড়ো দুধ দিলে ভালোভাবে মিক্সড হবে না। যখনই আমরা চুলায় দেবো তখন কিন্তু এই দলা দলা থাকবে না, খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। বন্ধুরা, দেখতে থাকুন আমি রেসিপিটি কিভাবে তৈরি করি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি।